কি অপরূপ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
বাহ, এটা কার বিয়া?
এটা আমাদের কন্যা আকাশের বিয়া।
কোমলমতি আকাশ।
হ্যাঁ, কোমলমতি আকাশ।
শিশু। এই সেই বিখ্যাত রাস্তা, এলাকার নাম কি? জুনিয়র বাজার, তাই না? জুনিয়র বাজার রাস্তা।
এলাকার নাম জুনিয়র, হ্যাঁ।
চাঁদপাশার শেষ বর্ডার।
ও, চাঁদপাশার শেষ বর্ডার, এর জন্য এই অবস্থা, অবহেলিত, নিষ্পেষিত আর কুখ্যাত শাসকদের তাদের কুকৃতি।
শেষ বর্ডার। মূলা দিয়ে এলাকায় বিয়ে।
এই তো দেখাই, তাই না? ওই যে মানুষ, এই যে মানুষ।
সবুজে ঘেরা আমার।
আমরা নেচারের ফিল নিতে।
সবচেয়ে না বেশি।
আসলে বর্ষার দিনে একটা লোক যদি অসুস্থ হয়,
শোনো, এইসব এলাকার মানুষ বেশি হইতেছে প্রকৃতি প্রেমী, যার ফলস্বরূপ আমরা এটা দেখতেছি। যেমন তারা বর্ষাকালে মাটি বাড়ায়, শীতকালেও মাটি বাড়ায়, আর এগুলা 6 ঋতুতে ছয়টা।
বাড়ানোর সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, আমরা পাচ্ছি না। শিহাব আর ওরা হচ্ছে সামনে।
এরা মনে করেন
ভাই, আমার মনে হইতেছে কি জানো সাবির ভাই, আমরা এসে দেখতেছি পাহাড়ে উঠতেছি ভাই।
আমরা কি, হ্যাঁ,
যেমনে গামাই টামাই গেছি, মনে হইতেছে বিয়া না, পাহাড়ে উঠতেছি আমরা। বাবা কিছু কও বাবা। ও, আল্লাহ।
একটা মাস পিছিয়ে গাড়িগুলো সব মিলিয়ে একটা বাসা দিতে হবে।
হাই হাই, কই কি? এই তালি মারো, তালি মারো, মারো তালি।
এত মিল পাওয়াটা ভাগ্যের।
গাইস, বাপের সাথে বড় সন্তানের মিল।
ভাই,
খালু যখন বিয়ে করছে তখনও নাকি কাদা। আমাদের
বাবা, আকাশ ভাইয়া তোমার ঐতিহ্য ধরে।
হ্যাঁ, আমি একটু বলি, আমার খালু যখন বিবাহ করছে তখন আমার যে নানু বাড়ি, সেইখানেও নাকি এর থেকেও বেশি কাদা ছিল, ডোঙ্গা নিয়েও নাকি পারাইছে। তো আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা হাইটটা আসতে পারতেছি। গায়ে একটু পাতলা কাদা লাগে, কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, পালাক্রম, কিন্তু একটু রদবদল, মানে তারা ডোঙ্গা নিয়ে গেছে, আমরা হাইটে হাইটে আসতেছি, একই কথা।
ঐতিহ্যের পালাক্রম।
হায় ভাই, তবে আরেকটু ভালো কি, কালকে কিন্তু একটু বেশি কাদা ছিল, আজকে নাই। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
তো হ্যাসেল হয়।